Bablu Chowdhury Canada to Bangladesh YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিদিন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। গত এক সপ্তাহ ধরে আমরা একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে মানে বলতে গেলে একটা ভূমিকম্পের মতো অবস্থা। মানে বাংলাদেশের জনগণ অবাক, কিভাবে একটা আদর্শের একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলে আবার সেই রাজনৈতিক দলের সাথে বন্ধুত্ব, আবার নিজের দল বিলুপ্ত করে অন্য রাজনীতিতে যোগদান, আবার পদত্যাগ করা, দল ত্যাগ করা, দল বিলুপ্ত করা এবং আদর্শের বাইরে গিয়ে আবার বন্ধুত্ব করা। মানে কেউ কেউ এইসব দেখে বলছে, মানে যারা এইসব কাজগুলো করছে এরা কি আসলে রাজনৈতিক পতিতা? মানে কেমন, মানে এই ধরনের একটা ওয়ার্ড ব্যবহার করা ছাড়া আর কোনো উপায় নাই। কি হচ্ছে এগুলো? ন্যূনতম আদর্শবোধ বলতে যদি কিছু থাকে, প্রত্যেকটা রাজনৈতিক দলের তো একটা ফিলোসফি, একটা আদর্শ, একটা স্লোগান, একটা মতাদর্শ থাকে। কিন্তু আমরা দেখলাম বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা, বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতারা যেভাবে এমপি হওয়ার জন্য যেভাবে জাম্পিং শুরু করছে, মানে এটাকে আসলে এই কাজটা যারা করছে তাদেরকে রাজনীতি কিংবা রাজনৈতিক পতিতাবৃত্তি ছাড়া আর কিছু আসলে বলা যায় না। মানে নিজেদের পিঠ বাঁচানোর জন্য, ক্ষমতা দখলের জন্য নিজের একটা আদর্শকে জলাঞ্জলি দেওয়া, নিজের গড় একটা দলটাকে বিলুপ্ত করা, আবার যাদের বিরুদ্ধে আমি এক সপ্তাহ আগে কথা বলছি, যাদেরকে এক সপ্তাহ আগে বিষোদগার করছি, আবার তাদের পক্ষে যাওয়া, তাদের পক্ষে নেরেটিভ দাঁড় করা, এই যে এই জিনিসগুলো করে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎটাকে আসলে নষ্ট করছে। বাংলাদেশের ভবিষ্যৎ পলিটিক্যাল কালচারটাকে যারা নষ্ট করছে, আমি মনে করি এবার নির্বাচনে বাংলাদেশের জনগণ তাদেরকে সমুচিত জবাব দিবে। কারণ আপনি যখন এই দল থেকে এই দলে যাবেন, আপনি যখন এই দল থেকে ওই দলে যাবেন, আপনার যখন নীতি আদর্শ থাকবে না, that means আপনি আগামীতে আরো অনেক কিছু করতে পারবেন। That means আপনি আগামীতে এই দল ছেড়ে আরেকটা দল করবেন। তার মানে আপনার যে জাম্পিং, আপনার যে কোনো আদর্শ নাই, এটা কিন্তু জনগণ কিন্তু বুঝে যাচ্ছে। এই যে আপনার যে ক্ষমতার মোহ, ক্ষমতার লোভ, এটা কিন্তু জনগণ বুঝে। বাংলাদেশের মানুষকে এত বোকা ভাবা আসলে ঠিক না। বাংলাদেশের মানুষ অত বোকা না। আপনারা যা শুরু করছেন এই যে এনসিপির মতো একটা দল, যার যাদেরকে আমরা ইয়াং জেনারেশন বলতাম, জেন জি বলতাম, তারা যে এই কাজটা করবে বাংলাদেশের মানুষ স্বপ্নে কল্পনা করে নাই। স্বাধীনতা বিরোধী একটা শক্তির সাথে, দেশ বিরোধী একটা শক্তির সাথে তারা আজকে নির্বাচনে জোট করেন। সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে, যেই মানুষটা পঞ্চাশ বছর ধরে যে দলের বিরোধিতা করে আসছে, যে মানুষটা পঞ্চাশ বছর ধরে ধারাবাহিকভাবে যে দলের বিরুদ্ধে কথা বলে আসছে, সেই দলেই সে যোগদান করে তার পঞ্চাশ বছরের ক্যারিয়ারটাকে নষ্ট করে দিল ডক্টর অলি আহমদ। আপনারা জানেন অনেকে, আমি চট্টগ্রামের সন্তান, আমি অলি আহমদকে খুব কাছ থেকে চিনি এবং জানি। এই অলি আহমদের বিরুদ্ধে আমি একবার একটা সংবাদ প্রকাশ করছিলাম। তিনি চল্লিশ একর জমির মালিক চন্দনাইশে। উনি আমাকে ওনার দলের পক্ষ থেকে নানা রকম হুমকি দমকি এবং বিভিন্ন ধরনের নোটিশ আমাকে দেওয়া হয়েছিল। তখন আমি মানবকণ্ঠে কাজ করতাম। তখন আমি মনে করতাম যে না, এই মানুষটার কিছুটা হলেও আদর্শ আছে, যে এই মানুষটা যে এই কাজটা করতে পারবে আমি কখনোই কল্পনাও করি নাই। তো আজকে দেখেন বাংলাদেশের মানে এই যে ছোট ছোট দলগুলো বিলুপ্ত করে যে বিএনপিতে যারা যোগদান করছে তাদেরকে কিন্তু মানুষ চিনে রাখছে। তাদের ভবিষ্যৎ কি? আজকে নূর সবসময় গলা ফাটায় বলতো, আমি দুই একটা সিটের জন্য কখনো কোনো দলে যোগদান করব না। সেই নূর দেখলাম মাত্র দুইটা সিটের জন্য বিএনপির জোটে যোগদান। তাহলে দেখেন কথার আর কি দাম থাকলো। একটা মানুষের একটা কথার একটা ভ্যালু থাকে, সেই কথার দাম কোথায়, সেই প্রতিশ্রুতির দাম কোথায়, সেই আইডিওলজির দাম কোথায়? এই যে তাই তো মানুষ বলা বলি করছে, এগুলো আসলে রাজনৈতিক পতিতাবৃত্তি ছাড়া আসলে আর কিছু না। আমরা বাংলাদেশের মানুষ, আমরা দেখছি তাদের ভূমিকা কি, তারা কি করতে চাচ্ছে, তারা কি করতে যাচ্ছে। তা আসুন আমরা এই জিনিসগুলো অবলোকন করি, আমরা অবজার্ভ করি আসলে কে কি করছে, কার হাতে দেশ তুলে দেওয়া উচিত, কার কি ভবিষ্যৎ। আশা করি আমরা সাধারণ জনগণ হিসেবে আমরা আশা করব আপনাদের এই ধরনের হীন মনমানসিকতা এবং আপনাদের এই ধরনের দ্বিচারিতা আপনারা পরিহার করবেন। আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ বিনির্মাণে এখনো পর্যন্ত কোনো সঠিক দল, সঠিক কোনো আদর্শ এখনো পর্যন্ত আমাদের সামনে আসে নাই। আমরা সুন্দর একটা শান্তিপূর্ণ দেশ বিনির্মাণের জন্য আমাদেরকে বেছে নেওয়া উচিত, আমাদের সামনে আগানো উচিত, এগিয়ে আসা উচিত সুন্দর কমিটমেন্ট, আদর্শের একটা রাজনীতি। সেই রাজনীতিক আদর্শের এবং সেই রাজনৈতিক প্ল্যাটফর্মের প্রত্যাশা রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।